সিতাড়া বেরে তোরা ললদা রে লেবু রডাই কাতে এম নুইদা আর মনেইদাম ওজন কম গদতিয়া তবে নুয়া কি সত্যি উপকার আইمام সে শে 1.5 ওজন কম গিয়া নuate বাং চিদা বাং ওনারেয়া ব্যাখ্যা তে হেন ইমাপি প্রথমত বাদাই হইত যে লেবুরে মেনা আকাদা প্রচুর পরিমানে অ্যান্টি অক্সিডেন্ট আর ওনা শাওতে নেনে আকাদা ভিটামিন সি লেখান গুণ ক আর নয় কো লল দাঁড়ে এম তোরাগে গুণ কত যত নষ্ট তবে নয়ুতে চিকাতে আবু ওজন বন কম দাঁড়ে বাংুতে তো বাং কম তবে অবশ্যই যাহাই বেড়ে তোরা কাটি ললদা পে নুই গিয়া মানে দমে লল হবাং আবার দমে লাড়ে হবাং মিডিয়াম লল দা নুলে খান আবু হরমজন্যে নয় দমেগে উপকার গিয়া লাই সাফা তাহেন তাবো না নৌকান লোল দা খান মেনখান লোল দা রেদো লেবু রোডয় কাতে উনা দা বাংবন নুয়া লেবু রস ঞু সানাবো না রেয়ার দা রেবন ঞুইমা আর ওজন কম লাগি আবো যাহা তিন হানানো আবো ঞুইমা ওনাতে তো কিন্তু কোনো উপকার বাই মাবো তবে নোয়ারিয়া মানে ওজন কম রেয়া হেল্প আব এম দারে আবো নাই আব নিজকে বন ওনা দবন এম দরেয়া চিলকান ভাবতে হ্যাঁ ডেলি রুটিন রে এক্সারসাইজ দহ হইতাবনা আবু যদি ডেলি রুটিন রে এক্সারসাইজ বন দহ দারেয়া তবে নিশ্চয় আবদ রেজাল্ট বন নামা মানে ওজন দ কমতাবন গিয়া জাহানা জমতে সে জাহানা নিউতে দ বাং কম গিয়া নয়া ডেলি এক্সারসাইজ বন কোড়ামা তবেগে আব ওজন বন কম দারেয়া থ্যাংক ইউ